ipl নিষ্প্রাণ পিচে তাড়া করে ম্যাচ জেতার আশা করেছিল royal challengers বেঙ্গালুরু। প্রথম ম্যাচ হেরে শুরু করায় দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা করেছিলেন বেঙ্গালুরু অধিনায়ক কোহলি। ডিভিলিয়ার্সের ব্যাটে জয়ের সম্ভাবনা তৈরি হলেও ছয় রানে মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে হেরেছে তার দল। অপরদিকে দ্বিতীয় ম্যাচে জয়ের মুখ দেখল rohit sharma র মুম্বাই। শুরুতে টসে জিতে মুম্বাইকে ব্যাটিংয়ে পাঠায় বেঙ্গালুরু। টপ অর্ডারের সহায়তায় আট উইকেটে একশো সাতাশি রানের বড় পুঁজি পায় তারা। অধিনায়ক শর্মার ব্যাট থেকে আসে তেত্রিশ বলে সর্বোচ্চ আটচল্লিশ রান। লেজের দিকে হার্দিক পান্ডিয়ার মিনি ঝড়ে চোদ্দ বলে আসা বত্রিশ রান স্কোরবোর্ড সমৃদ্ধ করে মুম্বাইয়ের। চারটি উইকেট নেন বেঙ্গালুরুর চাহাল। তাড়া করার লক্ষ্য নিয়ে শুরুটা দারুণ করেছিল বেঙ্গালুরু। দুটো উইকেট পড়লেও এবি ডিভিলিয়ার্স ও কোহলির জুটি গড়ে জয়ের সমূহ সম্ভাবনা তৈরি করেছিলেন। বত্রিশ বলে ছয়চল্লিশ রান করা কোহলির উইকেট সহ বুমরা আরও দুটি উইকেট নিলে ম্যাচের মোড় ঘুরে যায়। ছন্দ পতন ঘটে তাদের। ডিভিলিয়ার্স শেষ ওভার পর্যন্ত টিকে থেকে আশা বাঁচিয়ে রেখেছিলেন, কিন্তু শেষ ওভারে মালিঙ্গার বোলিংয়ের কাছে অসহায় ছিল তারা। ছয় বলে প্রয়োজন ছিল সতেরো রান, দশ রান আসে শেষ ওভারে। বেঙ্গালুরু করতে পারে পাঁচ উইকেটে একশো একাশি রান। অবশ্য শেষ বলটি নো হয়েছিল মালিঙ্গার, কিন্তু আম্পায়ারের চোখ এড়িয়ে যাওয়ায় হারই নিয়তি হয়ে দাঁড়ায় বেঙ্গালুরুর। একচল্লিশ বলে ডিভিলিয়ার্স অপরাজিত থাকেন সোয়াত্তর রানে, তাতে ছিল চারটি চার ও ছয়টি ছয়। তিন উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া জাসপ্রীত বুমরা হন ম্যাচ সেরা।